নমস্কার বন্ধুরা, welcome to Amantran. আজকে আমি দেখাবো ঝটপট একটা টিফিনের রেসিপি। এখানে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি একটু বাটার। এবার দিয়ে দিচ্ছি ছোট করে টুকরো করে রাখা আটার ব্রেড। এটা আমি একটুখানি ভেজে নেব। ব্রেড কাঁচা খাওয়া উচিত না, একটু সেকে নিলেই ভালো। তো আমি জাস্ট একটুখানি বাটারে ভেজে নেব। ব্রেড ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প করে একটু তেল। এবার দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা পনির। পনিরটা আমি একটু হালকা করে তেলের মধ্যে নেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি টমেটো, ক্যাপসিকাম, সব দিয়ে আমি একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ, এবার দিয়ে দিচ্ছি একটা কুচনো কাঁচা লঙ্কা, জাস্ট ফ্লেভার হওয়ার জন্য। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো গোলমরিচ, টমেটো কেচাপ। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ব্রেড। এই টিফিন রেসিপিটা পাঁচ মিনিটের মধ্যে হয়ে যায় আর খেতে লাগে অসাধারণ। এবার দিয়ে দেব একটু লেবুর রস, দিয়ে দেব কুচনো ধনে পাতা। এটায় কি পাসলে পাতা দিতে পারলে আরও বেশি ভালো হতো, পাসলে পাতা পাওয়া যায়নি, ওই জন্য আমি ধনে পাতাই দিলাম। এটা আমার রেডি হয়ে গেল, এবার আমি নামিয়ে নেব। কেমন লাগলো আমার এই রেসিপিটি? ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।